কত দক্ষতার সাথে একজন মানুষ তার ঝর্ণার পানিতে যে মাছ আছে সে বড়শি ফেলে ঝর্ণার পানির থেকে মাছ উঠাচ্ছে। দেখেন কত সুন্দরভাবে নিপুণভাবে সে বড়শির ছিপ দিয়ে মাছ উঠাচ্ছে। দেখতে কত সুন্দর লাগতেছে। এত স্বচ্ছ পানির মধ্যে মাছ আসে কই থেকে বোঝা বড় দায়। দেখুন পাহাড়ি ঝর্ণা পানি বয়ে চলে গেছে সাগরে, সাগর থেকে মাছ উঠে যাচ্ছে ঝর্ণার পানির মধ্যে। পানি কত পরিষ্কার, তার মধ্যে যে মাছ আছে বোঝাই যায় না। বড়শি ফেলানোর পর অটোমেটিক মাছটি আটকা পড়ে যায়, মাছটি সে খানা খাইতে আসে। আসলে জায়গাটাও কিন্তু অনেক সুন্দর, পাহাড়ের মাঝখানে পাথর দিয়ে চতুর্দিকে, কোনো মাটি নেই। পাহাড়ে পানি পড়ার কারণে হালকা হালকা শ্যাওলা পড়ছে এবং মাছটা কিন্তু অনেক সুন্দর। সে।